মনে মনে আফসোস করতেছি যে আমাদের দেশের কত বেদাতি মোল্লা হেলিকপ্টারে চড়ে, আর আমি আমানুল্লাহ মাদানী আজকে লোকাল ট্রেনের লোকাল বগিতে যাচ্ছি। তালি দেওয়া পায়জামা পরে যিনি দিন পার করেছেন, ভাঙা সুটকেস তার বাড়িতে পাওয়া গেল। সেই প্রেসিডেন্টের ছেলে আর তার বোর টাকা যে কত দরকার পড়লো। আল্লাহ শুকরিয়া আদায় করে বললাম, আল্লাহ তুমি আমার জন্য একটা নর্মাল সিটের ব্যবস্থা রেখেছ, আর এই মহিলার তো তাও না। তুমি যদি উপরের দিকে তাকাও, বেশি খাবো, বেশি পাবো, বেশি নেব, এই চিন্তা মাথার মধ্যে যদি ঢোকে তাহলে জীবনে কোনোদিন শান্তি। সিলেটের অর্থমন্ত্রী সাইফুর রহমানের ছেলে এই গোটাল মাঠ খরিদ করে রেখে গেছে। বাড়ি ওর সিলেট, জমি কিনছে কোথায়?
Ahlehadeeth Andolon Bangladesh. আসুন পবিত্র কোরআন ও সহিহ হাদিসের আলোকে জীবন গড়ি।
আজকে অল্পতে তুষ্ট থাকার কোনো ব্যবস্থা নেই। মানুষের অনেক টাকা পয়সার দরকার। এখান থেকে একটু যাবেন সামনে, ওই যে নন্দীগ্রাম পার হয়ে তারপর ওইদিকে যাবেন, ওই ভিতর দিয়ে একটা রাস্তা আছে, ওই রাস্তায় যায় আপনার ইয়েতে উঠা যায় শেরপুর বগুড়া। ওই রাস্তার মাঝখানে লাইট জ্বলছে। রাতে জিজ্ঞেস করলাম যে লাইটগুলি কোথায় জ্বলে? কয় সিলেটের অর্থমন্ত্রী সাইফুর রহমানের ছেলে এই গোটাল মাঠ খরিদ করে রেখে গেছে। বাড়ি ওর সিলেট, জমি কিনছে কোথায়? বগুড়ায়। আর বগুড়ার সওয়াল, বগুড়ার শৈল মেরে আনছে পুঁটি মাছ, হয়ে গেছে বল। সে বগুড়ার সওয়াল জমি কিনছে সাতক্ষীরা শ্যামনগর রোডে। বলে এই জমিগুলি কার? বলে অমুক প্রেসিডেন্টের ছেলের জমি। যেই প্রেসিডেন্ট পৃথিবী থেকে বিদায় হয়েছিলেন, যেই প্রেসিডেন্ট মারা যাওয়ার পরে তার বাড়িতে একটা ভাঙা সুটকেস পাওয়া গেল, তালি দেওয়া পায়জামা পাওয়া গেল। যেই প্রেসিডেন্টের বাড়িতে তালি দেওয়া পায়জামা ছিল, তালি দেওয়া পায়জামা পরে যিনি দিন পার করেছেন, ভাঙা সুটকেস তার বাড়িতে পাওয়া গেল। সেই প্রেসিডেন্টের ছেলে আর তার বোর টাকা যে কত দরকার পড়ল। আল্লাহু আকবার। আর যে স্বৈরাচারকে আপনি খেদালেন, সে স্বৈরাচারকে কত মাঠকে মাঠ, ময়দানকে ময়দান, সব জমি পড়ে থাকলো, তারপরে চলে গেল, কাজ হলো না, কাজ হলো না। এই জন্য আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বলছেন, তাকওয়ার তিন নম্বর গুণ হলো ওয়ার-রিদা বিল কালিল, অল্পতে তুষ্ট থাকা। অল্পতে তুষ্ট যদি আপনার মন থাকে, তাহলে অল্পতে যদি আপনি পরিতৃপ্ত হতে পারেন, তাহলে আপনার পৃথিবীতে কোনোদিন অভাব হবে না, পৃথিবীতে কোনো অভাব হবে না। দুপুরবেলা এক বেদুইনের গাড়িতে উঠলাম রিয়াদে। বেদুইন এরকম মোটা, প্রচন্ড গরম, আরব দেশের মরুভূমিতে লু হাওয়া প্রবাহিত হচ্ছে, কিন্তু ওই বেদুইনের গাড়ির মধ্যে কোনো এসি নাই, এয়ার কন্ডিশন নাই, এয়ার কন্ডিশন বিহীন ভাঙা গাড়ি। ভাঙা গাড়িতে উঠে আমি পাঁচ রিয়াল দিয়ে উঠলাম, আমার বাসার সামনে নামায় দিবে। আমি বললাম, চাচা আপনি এই ভাঙা গাড়ি গরমের মধ্যে চালান, এত মোটা মানুষ, তা আপনার কি গরম ধরে না? বলছে, আমার অভাব আমাকে গরম লাগা ভুলিয়ে দিয়েছে। বেদুইন বলল, আমার অভাব আমাকে গরম লাগা ভুলিয়ে দিয়েছে। রমজান মাসে রাতের বেলায় ইফতার করে একটা গাড়িতে উঠলাম, ট্রেনে উঠলাম, ট্রেনের এসি বগিতে সিট পাই নাই, নন এসি নর্মাল বগিতে সিট পেলাম। নর্মাল বগিতে ইফতার করে সারাদিন সিয়াম রেখে গরমে অতিষ্ঠ হয়ে ট্রেনের মধ্যে উঠলাম, সিট তো একটা পেলাম, তো সিটের উপরে ঘাড়ে মানুষ দাঁড়ানো, কারণ এসি বগির সিট আমি পাই নাই, নন এসিতে একটা সিট পেয়েছি, কোনো মতো বসে আসতে। মনে মনে আফসোস করতেছি যে আমাদের দেশের কত বেদাতি মোল্লা হেলিকপ্টারে চড়ে, আর আমি আমানুল্লাহ মাদানী আজকে লোকাল ট্রেনের লোকাল বগিতে যাচ্ছি। আল্লাহর শুকরিয়া আদায় হলো। আস্তে করে উঠি বাথরুমে গেলাম প্রস্রাব করার জন্য। বাথরুমের কাছে গিয়ে দেখি বাথরুমের দরজার সামনে আধা বয়সী একজন মহিলা ঘুমিয়ে আছে বাথরুমের দরজার সামনে। মহিলাটা নিশ্চয় কোনো গার্মেন্টসের শ্রমিক, সারাদিন গার্মেন্টসে চাকরি করেছে, ঈদের ছুটি হয়ে গেছে, ঈদের ছুটিতে দিনাজপুর যাচ্ছে তার বাড়িতে। ট্রেনের টিকিট পায় নাই, সিট পায় নাই, স্ট্যান্ডিং টিকিট নিয়ে বাথরুমের সামনে বসেছিল। সারাদিনের ক্লান্ত শরীর যখন আর স্থির থাকে নাই, বাথরুমের সামনে শুয়ে পড়েছে মহিলাটা। আল্লাহ শুকরিয়া আদায় করে বললাম, আল্লাহ তুমি আমার জন্য একটা নর্মাল সিটের ব্যবস্থা রেখেছ, আর এই মহিলার তো তাও না। এই জন্য আল্লাহ নবী বলছেন, নিচের দিকে তাকাও, নিচের দিকে তাকালে তোমার অল্প তৃপ্তি আসবে। তুমি যদি উপরের দিকে তাকাও, বেশি খাবো, বেশি পাবো, বেশি নেব, এই চিন্তা মাথার মধ্যে যদি ঢোকে, তাহলে জীবনে কোনোদিন শান্তি হবে না। এতই খাওয়া খাইলো, খাইয়ে আর লাস্টে টিকতে পারলো না। কোথায় থাকলো তার টাকা, কোথায় থাকলো তার বাড়ি, কোথায় থাকলো তার গাড়ি? জেলখানার অন্ধকার প্রকোষ্ঠে দিনপাত করে যখন জেল গেটে নিয়ে যায়, যখন রাস্তায় নিয়ে যায়, কেউ পচা ডিম ছুঁড়ে মারে। নেপালের প্রেসিডেন্ট পদত্যাগ করেছে, নেপালের অর্থমন্ত্রীকে রাস্তায় দাবড়ায় জনগণ ধরে একদম দিগম্বর করে ফেলেছে।
যদিও এটা শরীয়তে জায়েজ নয়, আইন আদালতে বিচার হবে, আপনি নিজ হাতে বিচার করতে পারেন না, একজন মানুষকে এইভাবে রাস্তা অপমান করতে পারেন না, কিন্তু জনগণের ক্ষোভ এতদূর পর্যন্ত পৌঁছে যে তার অবস্থা এরকম হয়। আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, ওয়ার রেজাবিল কালিল, অল্পতে তুষ্ট হওয়া।